আসসালামু আলাইকুম। সবাই কেঙ্কা আছেন? আশা করি ভালোই আছেন। আর ভালো না থাকি উপায় নাই ভাই, বাঁচতে হলে হাসতে হবে, হাসার কোনো বিকল্প নাই। যদিও কথাটা সত্যি, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। যাই হোক, স্বাগতম আমার নতুন একটা ব্লগে। আজকের ব্লগ হলো ছোটখাটো Family size-এর একটা সবজির বাগান নিয়ে। আর এই সবজির বাগানটা বানাছে আমার এই শ্রদ্ধেয় বড় ভাই, যদিও নাম জানি না, নাম দিয়ে কি কাম, আমার ব্লগ বানা হলেই হলো। বিষয় হলো এই যে এখন যে মানুষটারে দেখতাছেন, এই মানুষটার এই বাগান। আর এই বাগানটা সে তিলে তিলে তৈরি করেছে। এক কথায় একের ভিতরে সব। তুমি খালি দেখো ভিডিও, একটা সবজির বাগানত যা যা লাগে এই মানুষ তাই করে থুছে। এই যে দেখো, একটা এক্কেরে টকবগা একটা করে মনে কর লাউ গাছ। এই লাউ গাছের লাউ ধরবে আর বেটায় খাবো, আর তুমি আর আমি চায় চায় দেখবো। এই ছাড়া তো কোনো উপায় নাই, কারণ আমরা তো খালি কোয়া পারি যে জিনিসপত্রের দাম বেশি কা, দাম বেশি কা। আর এ বেটা গাছতে পারবে আর টাটকা টাটকা খাবে, কোনো সার খোল, কোনো ভেজাল বিষ পাতা কিচ্ছু দেওয়া নাই, কীটনাশক। এই যে তার প্রমাণ এই গাছগুলা দেখেন, একবারে মাটির থেকে যে পুষ্টি পাচ্ছে ওই পুষ্টিতেই খালি বড় হচ্ছে, কোনো কিন্তু সার খোল দেয়নি। এই যে সুন্দর সুন্দর টকবগা যে লাউয়ের গাছ, এই গাছের থেকে লাউ হলে কি তোমাকে দিবে? তুমি খালি আমার ভিডিও দেখবেন, এই ছাড়া তোমার কোনো কাম নাই। ওই যে ওনার মেয়ে ঘুরে ঘুরে আমাকে এলা দেখাচ্ছে। দেন চতুর্দিকের পরিবেশটা দেখেন কত অগোছালো, কিন্তু হেই বেটা এনে পরিশ্রম করে একটা সুন্দর বাগান তৈরি করছে। এটা সত্য কথা যে পরিশ্রমই একমাত্র সফলতার মূল কাঠি। এই যে দেখেন, এর পাশে আবার কি করেছে, তার কাটা দড়ি মড়ি দিয়ে বানা দিছে, সুন্দর করে বেড়া দিয়ে থুছে, যাতে ছাগলে না ঢোকা পারে। কিরা ছাগলের যদি খিদা লাগে, এই বাধা কি মানবে? যাই হোক, বাদ দাও, ওটা কথা বাদ দাও। এই যে দেখো, কত সুন্দর সুন্দর টমেটোর গাছ। আরে টমেটো রে বাবা, এই যে দেখো কি সুন্দর ফুল চলে আসে। ভাই, ফুলটা তো আর এমনি আসে নাই, বেটা এনে পরিশ্রম করছে, সময় দিছে, বিধায় এত সুন্দর সুন্দর গাছ হইছে। আর ফল, গাছ যখন হইছে ফল হবে, এটা বাধ্যতামূলক, এটা আর কোনো উপায় নাই। যদি আল্লাহ চায় ভালো ফলন হবে, আর আল্লাহ না চাইলে খারাপ ফলন হবে। এই যে দেখেন কত সুন্দর টমেটো। ভাই, টমেটো দেখলে হবে না, এটা পরিশ্রম আছে। যাই হোক, আপনারা সবাই ভিডিওটা দেখেন, ভাল লাগবো। আর চাইলে নিজেরাও করা যায় এইসব, কিন্তু আমরা না করে খালি মানুষের খুঁত ধরে বেড়াই, ভুল ধরে বেড়াই, এলা করলে হবে না। এ দেখো কত সুন্দর এক্কেরে ফাইন টসটসা বাগুনের গাছ। এমনি বাজারত গেলে কয়েন বাগুন তো আগুন। ভাই, বাগুন তো আগুন হবে, কিনবার যাও, কিনবার গেলে আগুন হবে, আবাদ করো, তাহলে ওটা সুন্দর হবে। বিষয়টা এমনই। সবসময় খালি এই যে জিনিসপত্রের দাম বাড়িছে, সরকারের দোষ, বালের দোষ, ছালের দোষ, এলা করলে হবে না। আবাদ করো, আবাদ করো, তাইলে ভাল লাগবে। আবাদ না করলে কিচ্ছু ভাল লাগবে না। আবাদ করবেন না, খালি জিনিসপত্রের দাম নিয়ে আন্দোলন করবেন, তা হবে না। দেখতে থাকুন আমার এই ভিডিওটা, সুন্দর কিছু আছে। এই যে তারপর দেখেন কত সুন্দর সিম গাছ, সিম লয় রে, এলা আনাজ, হাঙ্গা আঞ্চলিক ভাষায় আনাজ কয়, আনাজত ফুল চলে আছে। তো ভাই ফুলটা আছে, আনাজ বড় হবে, খামো, অনেক কিছু। এক কথায় ভিডিওটা উপভোগ করুন, দেখতে থাকুন আমার এই ভিডিওটা।
শেষ।
যাই হোক, এতক্ষণ তো ব্রেক লেস অন্য আমার গলা শুয়ে গেছিল, অন্য কোনো কারণ লয় কিন্তু, কারণ আমি আবার এক নিয়ে আসে কথা কই তো তোমাকে বুঝতে অসুবিধা হবে। বুঝতে অসুবিধা হলে আবার কিচ্ছু করার নাই, ভিডিও দেখোছেন এটাই অনেক। তো এই যে সিম গাছ, সিম গাছ দেখেন, কোনো সার খোল নাই, কিচ্ছু নাই। এই যে সাইডে আবার পেঁপে গাছ। আর এই ছোট্ট খাটো একটা বাগানের মধ্যে সে কত কিছুর আয়োজন করছে। হে বেটারে কি আর বাজারে যাওয়া লাগবে? বাজারে যায় জিনিস কিনা লাগবে? তোমার আমার মতন দাম দর করা লাগবে? হে দাম দর করবে না, খালি গাছ উঠতে পারবে আর খাবে। তাই এক কথায় উত্তর যে সবসময় পরিশ্রম করতে হবে। সব বিষয় নিয়ে এত উত্তেজিত হলে চলবে না, পরিশ্রম করেন, সফলতা অবশ্যই আসবে। আর হ্যাঁ, দোয়া করবেন আমার এই ভিডিওগুলো যাতে ভাইরাল হয়। ভাইরাল না হলে আমার পরিশ্রম কোনো কামে আইব না। আর আপনাকেও দোয়া ভালোবাসা যদি পাই, ভবিষ্যতে অনেক কিছু কর্ম। দোয়া করেন।